ঢুকাখান ওই রান্নাঘর, ওখান গিয়ে দেখি তাই চেয়ারও বোয়ার ট্যাঙ্কর উপরে ট্যাঙ্ক তুলিয়া এইভাবে সিগারেট খাইরা। আমি বাদে এখানে প্রসাদ লইছি না, ভক্তরে কইছি বাবা আমি প্রসাদ লইতাম না তোমার কেনে, বলে এই কারণে আপনি হোক ঠিক হয় যদি আমি প্রসাদ লইয়া যাই, কারণ ভক্ত হয় না এটা ঠিক নাই, আমি অপরাধী হইতে চাই না, আপনি একটু ফল হইয়া যান। ঠিক আছে বাবা, আমার একটু ফল দাও, আমি সেবাই করছি না বর্জন করছি। আমি যদি এটা না করি আর ওখানে শিখতো না, আমি যদি আপনার উৎসাহ দেই আমি সমান অপরাধী। এটা ঠিক হয়েছে নি খোকা? কিচেনও বইয়া সিগারেট খাইলা, পান খাইলা, আর রান্না খাল্লাই আমার লাগেনি ভগবানের লাগে। দাদা ঠিক হয়েছে? ভগবানের লাগি রান্না করেন ভক্ত বাবাজি, অথচ সিগারেট তার মুখ, এটা হইল? এটা সমালোচনা করছি না খোকা, এটা তো সমালোচনা নাই। এটা আপনার খাইছিল যদি খারাপ হয়, আপনি সুর হইলে আপনারা সুর কইতাম পারি একশো বার, আপনারে আমি গুন্ডা না। আপনি যে সাথে ব্যক্তিটা হন কিন্তু আপনার আচরণ পাল্টাই দিবা, নাইলে তো আইতা না, আপনি খেনে আইনে ন এই আইয়া আমরা জগা খিচুড়ি বানাই না খেনে, আমরা অভ্যাস পরিবর্তন হয় না খেনে। এর লাগি আপনার কাছে একটা অনুরোধ, বৈষ্ণব গুরুদেব সাধু আপনার বাড়িতে গেলে চা পান সিগারেট ওই তিনটা জিনিস দিবা না, তখন আপনার কাছে আমি শিক্ষা পাইমু। জুতা দি ফিটাইলে যেভাবে শিক্ষা হয় ওইভাবে শিক্ষাটা আপনার কাছ থেকে আমি পাইয়া যাই। আমি আমার কথা করা আর কেউ নাই, আমারে দিবা না, আমি শিক্ষা পাইমু আপনার কাছে যে দেখো তারা কত কঠোর অনুশীলন করে ভক্তরা, আমারে ফান দিল না, চা দিল না, সিগারেট দিল না, তখন আমার শিক্ষা হইব, লজ্জায় আমি এটা ত্যাগ করবো। আমার কথা হইলো আপনি যেহেতু আইসুই নিলেই না, সেহেতু আপনি সারতা না নিবেন, আনে তো আপনার ও লাইন থাকতা, সহজে লাইন থাকতা, এনো আইতা কেন আপনি আমার দরকার নাই। আর আইলা যখন আপনি সব সারেন, ওই যে গীতা পাঠও আপনারা আইলা, আপনারা রাগ করতে পারেন কইলে একটা ঘন্টা বইবা বা দুইটা ঘন্টা ওই সময়টা ফান ত্যাগ করবা, কিন্তু আমরা করতে পারি না। ও অন্য বইয়া তারা দেখছি ফাও লম্বা করি বাটা লোকে লইয়া বাটা কুলিয়া পান খায়, ও দুইটা ঘন্টা সময় আপনারা যদি ত্যাগ করতে পারেন না, তেও ভগবানে কইব না রে আমারে মানছে রে, আর দুইটা ঘন্টা ফান খাইছে না আমারে মানছে রে, আইয়াও ফান ঢুকাইছে মুখো, আমারে তো কিছু সময় মানছে, ও সময়টা আপনি কৃপা লাভ করতে পারবা। আর অশুদ্ধ মুখে কখনো কৃষ্ণ নাম উচ্চারিত করলে এটার দায়িকা শক্তিটা প্রখর হয় না। আমি একজন শুদ্ধ ভক্ত দিয়ে একটা মন্ত্র কইমু, আর আমার মতো অশুদ্ধ ভক্ত দিয়ে একটা মন্ত্র কইয়া দেখবা, দুইটা মন্ত্রের গুণাবলীর সাথে সাথে আপনি প্রমাণ করতে পারবা।